ঠেপারি কথা হাসনাত করছে যে আওয়ামী লীগের টেকায় বিএনপির রাজনীতি চলে দুদুভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগের থেকে রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো সব কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবো না যে কথার দায়িত্ব নিতে পারব না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছ সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন বহুত ব্যর্ধ হয়েছে দুদু ভাই ঠিকই কইছে ঠিকই কইছে সব জায়গায় দুদু ভাই লোক ঢুকেছে একবার ফাউল এগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন না তাই বলে দেখেন রানের কি রাগ ঠিক দিবি আছে না। আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু ভাই খাবার গেলে না দুডা রান দিবেন হ্যাঁ আর বান্ধে দিয়েন খেলানোর পরে উনি খাবি আবার বেন্ধেও নিয়ে আসবি তো আসেন আমরা না ইতিহাস দেখি দুদুভাই কইছে মুরব্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দুদুভাই মাঝে মাঝে ফাউল করে আর এটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপি কি কাজ সেটা অবশ্য জানি না হ্যাঁ জান কোনো গতি সে নাকি হয় সহসভাপতি তো উনি তো সহসভাপতি তোই সহসভাপতি আর বেড়া হচ্ছে দুদু একই জিনিস বিএনপির কাজ কাজও এক ওনার কোনো কাজ নাই আসলে বিএনপির মধ্যে ঐতিহাসিকভাবে আওয়ামী পন্থীরা কাজ করে এ পাগলা ফজলু একটা উদাহরণ হাবিবুর রহমান হাবিব আর একটা উদাহরণ ওই জামাত ইসলামের লোকদেরকে মসজিদে ঢুকবার দিবি না নামাজের ইমামতে করবার দিবি না আটঘরিয়ার কোন মসজিদের জামাতের কোন ইমাম কোন মজাম আদান দিতে পারবে না জামাতের কোন ইমাম ইমামতে করতে পারবে না তো এই ছাত্র ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল বিএনপির শাহ ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার মনিরুল হক চৌধুরী আর এক ছাত্রলীগ বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে এম ওবায়দুর রহমান সেও বিএনপির সাধারণ সম্পাদক ছিল অনেক দিন তো দুদু ভাই আওয়ামী লীগের মানে তো আওয়ামী লীগের নেতার কর্মীর ট্যাক তাই না কে এম ওবায়দুর রহমান যখন বিএনপি তাসে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপি তাসে তার টাকা পয়সা কি আওয়ামী লীগকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আব্দুল আবদুল্লা মিন্টু যখন আওয়ামী লীগে ছিল তার টাকা আওয়ামী লীগের না আর আপনারা তো টেকা নিয়ে আওয়ামী লীগকে এলাকা ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টেকা আছে তো কথাটা সত্য তো একাত্তর টিভির দখল কে নিছে হ্যাঁ কে নিছে ভাই নিছে তো আর টিভির দখল কে নিছে কইলাম না এসালমের সালমের সাম্রাজ্য কে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে বসতেছে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন চালকের জমিও তো বাদ দিতেছেন না দখল করি আরাম দেখাম না আচ্ছা ঠিক আছে আজকে না দেখাই বিএনপি যত দখল সে নিয়ে আলাদা করব এইটা সাহেব কি ঠিক আছে আচ্ছা ঠিক আছে এডিটার কইছে ঠিক আছে তবে দখল নাকি ন্যায্য অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটা দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার প্রমাণ আছে দেখেন লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপির কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিজিল করেছে সেইগুলো স্থানীয়ভাবে ভাবে বিএনপির টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিচ্ছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়ে ধাওয়া দিছে কিনা সেটাও হইতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগায় যাবেন একা থাকলেও ধাওয়া দিবেন একা ধাওয়া দিবেন ইয়ে দিবেন দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাড্ডি গুঁড়া গুঁড়া করে টেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিচ্ছেন বাড়ি দিছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাক কবেন আমি দেখবো আসলে বিএনপি হয়েছে কি বিএনপি করে আম লিগ বিএনপি আম করিচ্ছে এই বিএনপির আমলিক করা নিয়ে কথা বলি তো যাই মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আম করে এটা না কি কথা কইলাম আর বুঝাই লিগের যা যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি করিয়া দেয় আমলিগ লীগ একার শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আমলিগ এসে কর্মসূচি কইরা দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী লীগ একই সাথে গেলায় আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী লীগ একই সাথে আমার গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেছে বিএনপি সরকার ঢুকেইছে জিয়া কি ছিল বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপির কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসে না জিন্দেগি প্রেসিডেন্ট হবে পারল নি না নি আওয়ামী লীগের দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই এই আমি এই এপিসোডে আলাপটা করেছিলাম দেখে নেব পারেন কেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছেন মির্জা ফখরুল দেখিছেন তো আপনারা তো আসলে আওয়ামী করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি আসেন আর একটু দেখি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল আওয়ামী রাজনীতি আপনারা সেটাই করতেছেন। চান এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ আর বিএনপিলে লেখা সার্চ দেন না গুগলে দেখেন বিএনপির কোন নেতা বলে না এটা তারেক রহমান পর্যন্ত বলেছে আওয়ামী মুক্ত মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়তে চায় বিএনপিও তাই চায় দেখিছেন তো বিএনপির তো থেকে আওয়ামী থেকে বিএনপিতে তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখিছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী লীগদের বিএনপি করার জন্যে দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজভি ভাইয়া ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে জান যান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আমলে একটা আশ্চর্য মেশিন সব রাজাকার ঢুকেলে যোদ্ধা বেড়ায় তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন হয়েছে সব আমলিক ঢুকাইলে বিএনপি হয়ে বেড়াবে রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি দেখি স্যার আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সেই জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তার রহমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে ঊর্ধ্বে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আমলিগের লীগের লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ এক বই লিখিছে আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত এটা পলিটিক্যাল কোশ্চেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিয়ার কবিতা পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন তা আমি কি বদলি আর কবিতা নিয়ে আসে রাতীয় সঙ্গীত বানামু হ্যাঁ বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাব হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার যেটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকিছে আজেন এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে জিয়াউর রহমানের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পরে দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগতভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কেন এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিভিত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা সবারতে বেশি বুঝে এটা একটা খুব ইন্টেলেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইতো বলাই বাহুল্য বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম্মও না তারা বুঝে দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলামপন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল যখন খালেদা নেতৃত্বে ছিল সেটা লিবারাল রাজনীতির সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়ায় সাফল্যটা নস্বাদ করতে বদ্ধ পরিকরছিল তারা পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্মনিরপেক্ষতা পন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলার পন্থী এবং ইসলামপন্থীদের সম্ভাব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত নষ্ট করে দিতে বিশ দলীয় জোটের মধ্যে ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভাব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে নষ্ট করে বিপদের ক্ষেত্রগুলোকে মতো ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাতে ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশের শোক dışালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হইছে সেটা আমরা মানি বা মানি কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপিকে আরও দুর্বল করা খর্ব করা এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না আইনস্টাইন আর দরকার নাই এটা উল্টা দেখা জামাত ইসলামকেও দুর্বল করা কৌশল আমি মুক্তি যুদ্ধের চেতনার প্রশ্নে তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার থাকে যখন খালেদাজিয়া বিএনপি প্রধান যেমন খালে যে নেতা সেই সময় বিএনপি আসলে মুক্তিযুদ্ধ প্রশ্নে কি স্ট্যান্ড নিত আমি এই সাক্ষাৎকারটা সাপ্তাহিক দুই হাজারে প্রকাশিত হয়েছে দুই হাজার এক সালে সতেরোই আগস্ট এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আরেকটা একটা বই বের করে তো সেই সাক্ষাৎকার বড় কিন্তু আমি শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক অংশটা তুলে ধরতেছি এইখানে আমি দুই সাপ্তাহিক দুই হাজারের প্রশ্ন এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি উনিশশো সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব। আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো। আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কি করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান তার আগেই উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাত্সিদের বিচার করেছে চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য। কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ওসব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্যে কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক দুই হাজারকে তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় বাস্তবে মানায় না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে শেল্টার দেওয়ার ব্যাপার নয় আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ সত্ত্বে বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগুই পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব। আপনি জান না একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক কিন্তু এটাও ঠিক মানুষ এসব শুনতে শুনতে ত্যাক্ত বিরক্ত মানুষ এখন নতুন কিছু শুনতে চায় নতুন কিছু দেখতে চায় বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরনো কথা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে সেটাই এখন নেতারা বলে নিজেই তার এই অবস্থান মানে না বিএনপি এখন দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে এই বিএনপি কার খপ পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময়ে তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতেই আস্থা রাখতে পারবেন না ওর ক্ষমতায় যে যা খুশি তাই করবে আগে সব কথা উল্টায় দেবে তাই দিচ্ছে আমরা কেন বিএনপির বিরোধিতা করি বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না কারণ ছাত্র জনতা শুধু আমলিগকে সরাই দিচ্ছে তাতেই বিএনপি খুশি কিন্তু বিএনপি আমলিগকে ছুঁড়ে ফেলে দিতে চায় না তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে জিয়াজের রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিছিল। এখন সেই বিএনপি বাহাত্তরকে রক্ষার কথা বলে যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে